আজকে হচ্ছে এই তো ছোট কাঁঠাল রান্না করব, এটাকে বলে হচ্ছে এঁচোড়। আমি অবশ্য একদিনও রান্না করি নাই। কাটো, বিসমিল্লাহ। তো হচ্ছে উকিল মামু কেটে দিচ্ছে, পড়তেছে। আটা দিয়ে হচ্ছে এই যে এভাবে মাখলে কিন্তু এই যে কাঁঠালের গায়ে যে আটাটা থাকে এটা লাগে না, বটিতেও মাখায় না।
কোন দেশি মানুষ খায়।
বিসমিল্লাহ রহমান রহিম। যাচ্ছি মা। এঁচোড় রান্না করব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সব কিছু এখন কষিয়ে নেবো একটু। এখানেই তো রান্না করা হচ্ছে মাংসের চর্বি এগুলো দিয়ে দিলাম। ও দাঁড়া মা, হয়েছে। গরুর চর্বি দিয়ে হচ্ছে রান্না করতেছি, চর্বি আর হাড্ডি দিয়ে। আজকে প্রথম রান্না করতেছি, কেমন হবে জানি না। একটু ঢেকে দিচ্ছি। এটাকে আমি কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এরপরে একটু পানি দেবো, পানিটা দিয়ে ভালো করে সিদ্ধ হবে। কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দেবো। পানিটা দিয়ে এখন হাই হিটে জাল করে সিদ্ধ করে নেব। ধনিয়া গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, একটু হলো পাঁচ মশলা গুঁড়ো দিয়ে দিলাম। হয়ে গেল আমার এঁচোড় রান্না। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এদিক দিয়ে হচ্ছে তো একটু আম সিদ্ধ করে রেখেছিলাম, এগুলো হচ্ছে এখন সব কিছু দিয়ে জাল করে আমরা ভাতের সঙ্গে খেয়ে নেব।